আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আসলেই হওয়া উচিত ছিল না, এরকম টাইপের কোনো জিনিস হওয়া উচিত না। আমরা যে মুসলমান আছি, মুসলমানদের যে আখলাক, এর থেকে ইহুদি খ্রিস্টানদের আখলাক আমার মনে হয় অনেক দিক থেকেই ওরা আমাদের থেকে এগিয়ে আছে। যেরকম আমি কয়েকদিন আগে অসুস্থ হয়েছি, আমারটা দিয়ে আমি উদাহরণ দিই, এরকম হাজার হাজার ঘটনা ঘটে যেটা মুসলিম বিশ্বের জন্য আসলেই, মুসলমানদের জন্য আসলেই লজ্জাজনক। এরকম ঘটনা ঘটে থাকে। যেরকম ধরেন আপনি কোনো হসপিটালে গেলেন, আপনার কাছে কোনো টাকা নাই, ধরেন আপনার কাছে কোনো টাকা নাই, না থাকতেই পারে, এটা স্বাভাবিক। আপনি যে ন্যূনতম অসুস্থতার কারণে আপনি যে ন্যূনতম একটা ট্রিটমেন্ট, আপনাকে হিউম্যান রাইটস বা মানবতার খাতিরে যে আপনাকে এই ধরনের কোনো ট্রিটমেন্ট দিবে যে আপনি সাময়িকভাবে অন্তত সুস্থ থাকতে পারেন, এই ট্রিটমেন্টগুলাও আরব বিশ্বে পাওয়া যায় না। এটা ইউরোপ আমেরিকা যদি হইতো তাহলে আপনি হয়তো বা কোনো সমস্যায় পড়লে আপনি খুব ভালো একটা ট্রিটমেন্ট পাইতেন, এবং সেটা যদি আপনার কাছে টাকা না থাকতো হয়তো বা পরে পরিশোধ বা আপনাকে ফ্রি ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা থাকতো। কিন্তু আরব বিশ্বে এটা আমার মনে হয় না এটা হয়ে থাকে যে একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে হেল্প করবে। আরব বিশ্বে আপনি যদি না খেয়ে থাকেন তাহলে আপনাকে মনে হয় না কেউ হেল্প করবে। আমি এটা হচ্ছে আমার নিজস্ব একটি এক্সপিরিয়েন্স, আমি দেখেছি। আমি ঘন্টার পর ঘন্টা বসেছিলাম সার্ভিস নেওয়ার জন্য, আমাকে সার্ভিস দেওয়া হয় নাই, এমনকি তারা হয়রানি, বিভিন্ন টাইপের হয়রানি করে, যেটা আসলেই কাম্য নয়। এই ধরনের হয়রানি আসলেই কোনো মুসলমান এটা করা উচিত নয়। কারণ আপনি অসুস্থ হতে পারেন, আপনার কাছে যে কোনো মুহূর্তে টাকা না থাকতে পারে, এই জন্য যে আপনি ট্রিটমেন্ট ছাড়া মারা যাবেন এটা কোনো মানবতাই বলে না। ইসলাম তো এটা কখনোই সমর্থন করে না। দ্বিতীয়ত কোনো মানবতাই এটা বলে না যে একজন ব্যক্তি ট্রিটমেন্ট ছাড়া, একজন ব্যক্তি চিকিৎসা ছাড়া মারা যাবে। এটা এখন সেই যুগ নাই যে আপনি চাইলে ট্রিটমেন্ট করাইতে পারবেন না, কেউ অসুস্থ হইলে বা কারো কোনো সমস্যা থাকলে। এই ধরনের পরিস্থিতি আমার মনে হয় না এখন আর আছে। তো আপনার পাশে যদি এরকম কেউ থাকে যে অসুস্থ, আপনি আপনার সাধ্য অনুযায়ী তাকে হেল্প করার চেষ্টা করেন। আপনি পারলে তাকে কোনো একটা কিছু দিয়ে হেল্প করেন যাতে সে কিছুটা হলেও স্বস্তি অনুভব করতে পারে। তাকে পরামর্শ দিয়ে হতে পারে, অথবা তাকে আর্থিক হেল্প করতে পারেন, অথবা এমন কারো কাছে নিয়ে যেতে পারেন যে হেল্প করতে পারে, এরকম কারো সন্ধান দিতে পারেন। মানে একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায় এবং তার পাশে যখন কেউ না থাকে, তখন সে অসুস্থতার চাইতেও যে হতাশা কাজ করে সেটাতে সে দ্বিগুণ তিনগুণ অসুস্থতা বেশি অনুভব করে এবং সে আরও ডিপ্রেশনের মধ্যে চলে যায় এবং তার অসুস্থতা ধীরে ধীরে বাড়তে থাকে।
এবং তার বিপরীতে আপনি যদি তাকে হেল্প করেন, সবাই যদি আপনারা বা আমরা সবাই যদি কোনো অসুস্থ ব্যক্তির পিছনে এগিয়ে যাই, তাহলে হয়তোবা তার অসুস্থতা অনেক অংশেই কমে যায়। যেটা আসলে আমি আমার নিজের বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বললাম। আশা করি আপনাদের সাথেও হয়তোবা মিলতে পারে, না মিললেও না মিলতে পারে, কিন্তু আমি যেটা দেখেছি সেটা আমি বললাম। আপনাদেরটা ভিন্ন কিছু হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি আসলে কোনো ধরনের সার্ভিস পেয়েছেন কিনা, বা আপনি কোন ধরনের সমস্যায় আছেন বা সমস্যায় পড়েছেন। এ ধরনের কোনো এক্সপিরিয়েন্স যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টস বক্সে জানাই যেতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।